সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমরা যারা বাইকার রয়েছি, আমাদের বাইক ওয়াশের পরে আমরা প্রত্যেকটা বাইকার আমাদের বাইককে polish করাই থাকি। তো আমরা হোক সেটা দোকানে অথবা সেটা আমাদের বাসায়, আমরা এক একজন বাইকার আসলে এক এক ধরনের polish ইউজ করে থাকি। অনেক ধরনের polish পাওয়া যায়, তার ভিতরে সবচেয়ে সহজে ব্যবহারযোগ্য যে polish সেটা হচ্ছে স্প্রে polish. তো আমার সামনে দুটো বোতল দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটি হচ্ছে সত্যিকারের polish এবং আরেকটি হচ্ছে dashboard polish. তো আমরা ম্যাক্সিমাম বাইকার আসলে ড্যাশবোর্ডের যে পলিশটা রয়েছে সেটাকে আমরা বাইকের মূল polish মনে করে আমাদের বাইকে ব্যবহার করি। আর এই পলিশটা ব্যবহার করার ফলে আমাদের বাইকের টুকটাক কিছু ক্ষতি হয়ে থাকে। তো আসলে কোন পলিশটা আমাদের বাইকের জন্য সত্যিকার অর্থে polish এবং dashboard পলিশকে polish হিসেবে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে বাইকের, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমার সামনে যে দুইটা বোতল দেখতে পাচ্ছেন, এই দুইটা বোতলের ভিতরে এটা হচ্ছে কেপ্টেন পলিশ। এই ক্যাপ্টেন পলিশটা হচ্ছে একেবারে দুধের মতো সাদা রং এবং এইটা কোনো স্প্রে জাতীয় না, মানে আপনি এইটার মুখ থেকে স্প্রে করে আপনি গাড়িতে দিবেন, কিন্তু আমি একটু দেখাই আপনাদেরকে, দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই পলিশটার কালারটা হচ্ছে একেবারে দুধের মতো। হ্যাঁ, এইটা সব সময় আপনারা রোদের ভিতরে ইউজ করবেন। আর যেটা হচ্ছে আমাদের dashboard polish, এই dashboard পলিশটা মূলত হচ্ছে এটাও আমাদের বাইকেরই একটা polish অথবা কারের polish, কিন্তু এই পলিশটা কখনো প্লাস্টিকের উপরে রং দেওয়া, এই এই ধরনের রঙের উপরে কখনো এই পলিশটা কিন্তু কাজ করবে না। এতে করে আপনার গাড়ির রংটা কিন্তু dashboard পলিশটা নষ্ট করে ফেলবে। এই dashboard পলিশটা আমরা বাইকাররা ব্যবহার করব আমাদের গাড়ির প্লাস্টিক আইটেম যেগুলো রয়েছে ব্ল্যাক কালারের, আমাদের গাড়ির প্লাস্টিকের যে অংশগুলো রয়েছে যেগুলো একেবারে কালো কালার বা ম্যাট কালার, এই ধরনের প্লাস্টিকগুলো দেখা যাচ্ছে আমরা বর্ষায় যখন গাড়িটা চালাই, রোদ বৃষ্টিতে গাড়িটা যখন ভিজে, তখন শোরুমে থাকাকালীন একটা বাইকের কালো প্লাস্টিকের অংশগুলো যে কুচকুচে বা তেল তেলে কালো দেখা যায় এবং ডিপ কালো দেখা যায়, সেটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। কারণ গাড়ি কিছুদিন ব্যবহার করার পরে প্লাস্টিকেরও একটা টেম্পার থাকে, টেম্পারটা নষ্ট হয়ে যায় এবং এগুলো ফ্যাকাশে দেখা যায়। তো শুধুমাত্র যেই ধরনের গাড়িতে প্লাস্টিক আইটেম একেবারে কালো কালার এবং গাড়ির যে স্টিয়ারিং থাকে, স্টিয়ারিং এর সামনে যে ড্যাশবোর্ড থাকে, সেই সকল অংশে শুধুমাত্র এই dashboard পলিশটা ইউজ করবেন। এবং যাদের হচ্ছে লোহার ট্যাঙ্ক, মানে সরি টিন বা লোহা জাতীয় ট্যাঙ্ক, অথবা যাদের প্লাস্টিক মানে ভিতরে লোহার ট্যাঙ্ক উপরে প্লাস্টিকের কালার করা হচ্ছে পার্ট রয়েছে, কালারিং পার্টে কখনোই কিন্তু এই dashboard polish ব্যবহার করা যাবে না। কালারিং পার্টের জন্য হচ্ছে এই সাদা দুধের মতো এই পলিশটা আপনারা ইউজ করবেন। এইটা আপনার এই এইটা দিলে এটার শাইনিংটা আপনার দীর্ঘদিন থাকবে, কিন্তু আপনি যদি এই dashboard পলিশটা ইউজ করেন তাহলে এটার শাইনিংটা কিন্তু বেশি দিন থাকবে না। বৃষ্টিতে একদিন বা দুই দিন গাড়ি যদি ভিজে বা রোদ্রে যদি থাকে তাহলে এটা টেম্পারটা চলে যায়। আর অবশ্যই দুইটা কিন্তু দুই জায়গার জন্য, আমি অনেকেই জানি না আসলে কোনটা সঠিক আমাদের গাড়ির জন্য পলিশ। তো আমাদের গাড়ির জন্য অ্যাকচুয়ালি এই দুইটা পলিশই প্রয়োজন, একটা হচ্ছে প্লাস্টিক আইটেমের জন্য ব্ল্যাক কালারের, আর আরেকটা হচ্ছে গাড়ির অন্যান্য কালার করা অংশের জন্য। তো আপনারা সব কিছুর জন্য আসলে দুইটা যদি কেউ কিনতে না চান তাহলে আমি বলবো বাইকার যারা আছেন তারা তাদের গাড়ির সব কিছু পলিশ করার জন্য এই পলিশটা ইউজ করবেন, এই দুধের মতো সাদা। এটা আপনারা কালো প্লাস্টিকের অংশ দিতে পারেন, আবার সাদা প্লাস্টিকের অংশ দিতে পারেন। তবে ড্যাশবোর্ড বা একান্তই কালো যে প্লাস্টিকের অংশগুলো, যেমন গাড়ির পিছনের মাঠগাট রয়েছে, ঠিক আছে, অথবা চেসিস রয়েছে, অথবা হচ্ছে ইঞ্জিন রয়েছে, সেখানে আপনারা কিন্তু আবার এই পলিশটা দিতে পারেন, এইটাও দিতে পারেন। হ্যাঁ, তো যেহেতু এটা স্প্রে polish, এটা একেবারে স্প্রের মাধ্যমে ভিতরের সব জায়গায় চলে যাবে। তো সবকিছু ব্যালেন্স হিসেব করলে আপনারা দুটোই ইউজ করতে পারেন, কিন্তু আপনার সবচেয়ে ভালো পারফরমেন্সের জন্য আপনারা এই পলিশটা ইউজ করবেন। আর এইটা অনলি ফর ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের বাইরে অন্য কোথাও এটার তেমন একটা ভালো একটা কাজ আমি প্র্যাকটিক্যাল লাইফে পাই নাই। তো আপনাদেরকে আসলে জানানোর জন্য ভিডিওটা করলাম। আপনারা অনেকেই polish ইউজ করেন, তো চেষ্টা করবেন এই পলিশটা সংগ্রহ করার জন্য। এটার নাম হচ্ছে ক্যাপ্টেন। হ্যাঁ, আর এটাও এটাও polish, কিন্তু এটা হচ্ছে লেখাই আছে ড্যাশবোর্ড প্রোটেকশন। হ্যাঁ, ড্যাশবোর্ড প্রোটেকশন। আর আমরা সচরাচর এটাই ইউজ করি বা সব জায়গায় এইটাই কমন পাওয়া যায়, কিন্তু এইটা একটা তেমন কমন পাওয়া যায় না, কিন্তু এইটাই হচ্ছে অ্যাকচুয়াল polish. আর এছাড়াও অনেকে বাইক ওয়াশের পরে আপনার হচ্ছে ক্রিম জাতীয় পলিশটা ইউজ করেন। তবে আমি বলবো যারা ক্রিম polish ইউজ করেন, polish তো সবগুলোই আপনি গাড়ি ওয়াশের পরে গাড়ি শুকাইয়ে তারপরে polish করবেন, কিন্তু যদি ক্রিম polish করেন তাহলে অবশ্যই ওই যেখানে যেখানে ক্রিমটা দিছেন বা দিবেন ওই জায়গাটা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ সুতির মিহি ন্যাকড়া দিয়ে ঘষতে হবে। অথবা গাড়ি polish করার পরে আপনার মাইক্রোফাইবার দিয়ে আপনার একটা ড্রিল মেশিনের মতো মেশিন আছে, ওইটা দিয়ে হচ্ছে মানে পলিশার মেশিন আছে, ওই পলিশার মেশিন দিয়ে আপনি হচ্ছে সেটাকে polish করে নিতে পারেন। তো বাসা বাড়িতে যেহেতু সবার পলিশার মেশিন নাই, তাই ক্রিম polish না ব্যবহার করে স্প্রে polish ব্যবহার করবেন। আর স্প্রে স্প্রে polish ব্যবহার করলে এই পলিশটা ইউজ করলে আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। আর ভিডিওটা যদি মনে করেন আপনার অনেক বাইকারের উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটা বাইকিং কমিউনিটির মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।